মাধ্যমিক পাশে কি কি সরকারি চাকরি আছে? মাধ্যমিক পাশে কি কি সরকারি চাকরি পাওয়া যায়? রাজ্যের সকল মাধ্যমিক উত্তীর্ণ চাকরি প্রার্থীদের জন্য আজকের এই ভিডিওতে মাধ্যমিক পাস যোগ্যতা সমস্ত চাকরির সম্পর্কে আলোচনা করা হলো। রাজ্যে প্রত্যেক বছর প্রায় কয়েক লক্ষ পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন। মাধ্যমিক উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের মধ্যে একটি বৃহৎ অংশের পড়ুয়া উচ্চ মাধ্যমিক স্তরে পঠন পাঠনের জন্য বিভিন্ন বিদ্যালয়ে ভর্তি হয়ে থাকেন। অনেকে আবার মাধ্যমিকের পাস যোগ্যতার ভালো চাকরি খোঁজার জন্য চেষ্টা করেন। তবে অনেকেই সঠিকভাবে জানেন না যে মাধ্যমিক পাশে কি কি চাকরি রয়েছে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এটাই জানবো যে মাধ্যমিক পরীক্ষাতে কি কি সরকারি চাকরি পরীক্ষা রয়েছে। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই। এক নম্বরে আমরা চলে আসি গ্রামীণ ডাক সেবক। এর রিক্রুটমেন্ট বোর্ড হলো ভারতীয় ডাক বিভাগ। বয়স হলো ন্যূনতম 18 বছর বয়স থেকে 40 বছর বয়স পর্যন্ত এবং এর মাসিক বেতন 10,000 টাকা থেকে শুরু করে 24,470 টাকা পর্যন্ত এবং অফিসিয়াল ওয়েবসাইট আপনারা কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। 2 নম্বরে আমরা আলোচনা করব রেলওয়ে গ্রুপ ডি, যার রিক্রুটমেন্ট বোর্ড হলো রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড এবং এর বয়স হচ্ছে ন্যূনতম 18 বছর বয়স থেকে 33 বছর বয়স পর্যন্ত এবং মাসিক বেতন রয়েছে 22,000 টাকা থেকে 25,000 টাকা পর্যন্ত এবং অফিসিয়াল ওয়েবসাইট আপনারা কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নেক্সট আমরা আলোচনা করব এসএসসি এমটিএস অর্থাৎ মাল্টি টাস্কিং স্টাফ। এর রিক্রুটমেন্ট বোর্ড হলো স্টাফ সিলেকশন কমিশন এবং এর জন্য বয়স দরকার 18 থেকে 25 বছর পর্যন্ত এবং এর মাসিক বেতন রয়েছে 16,915 টাকা থেকে 20,245 টাকা পর্যন্ত এবং এর অফিসিয়াল সাইট আপনারা কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নেক্সট আমরা আলোচনা করব Paschimbanga police constable. Recruitment board হলো পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড এবং এর বয়স হচ্ছে 18 থেকে 30 পর্যন্ত। আগে 27 ছিল, এখন সেটাকে বাড়িয়ে কিন্তু 30 করা হয়েছে এবং যার মাসিক বেতন রয়েছে 22,500 থেকে 58,500 টাকা পর্যন্ত এবং এর অফিসিয়াল ওয়েবসাইট যেখানে আমরা ফর্ম ফিল আপ করতে পারবেন সেটা কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নেক্সট যেটা আলোচনা করব সেটা হচ্ছে ফুড সাব ইন্সপেক্টর। এর রিক্রুটমেন্ট বোর্ড হলো পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। এখানে বয়স দরকার হচ্ছে 18 থেকে 40 বছর পর্যন্ত এবং মাসিক বেতন হচ্ছে 22,700 থেকে 58,500 পর্যন্ত এবং এর অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে পিএসসির অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেটাই, যেটা আপনার কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নেক্সট যে চাকরিটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কলকাতা পুলিশ কনস্টেবল এবং যার রিক্রুটমেন্ট বোর্ড হলো পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড এবং বয়স এখানেও কিন্তু সেম পশ্চিমবঙ্গ পুলিশের মতনই 18 থেকে 30 অবধি বয়স অবধি দরকার এবং মাসিক বেতন রয়েছে 22,500 থেকে 58,500 পর্যন্ত এবং এর অফিসিয়াল ওয়েবসাইট আপনারা কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
এবার আমরা আলোচনা করব ক্লার্কশিপ। আপনারা সবাই জানেন সেটা পিএসসির আন্ডারে কিন্তু হয়ে থাকে। আর রিক্রুটমেন্ট বোর্ড হলো পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। এখানেও বয়স কিন্তু 18 থেকে 40 বছর পর্যন্ত হয়ে থাকে এবং মাসিক বেতন হচ্ছে 22,700 থেকে 58,500 পর্যন্ত। এটা কিন্তু আপনারা পিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে আপনারা ফর্মটা ফিল আপ করতে পারবেন। কম্পিউটার স্ক্রিনেও আপনার লিঙ্ক দেওয়া রয়েছে। নেক্সট যেটা আলোচনা করব সেটা হচ্ছে এসএসসি ডিজি কনস্টেবল, যার রিক্রুটমেন্ট বোর্ড হচ্ছে স্টাফ সিলেকশন কমিশন এবং বয়স যেখানে রয়েছে 18 থেকে 23 বছর পর্যন্ত, মানে অনেক কম বয়সে কিন্তু এটা নেওয়া হয়ে থাকে। আর মাসিক বেতন হচ্ছে এখানে 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত এবং এর অফিসিয়াল ওয়েবসাইট আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নেক্সট যেটা আলোচনা করব সেটা হচ্ছে কৃষি প্রযুক্তি সহায়ক, যার রিক্রুটমেন্ট বোর্ড হলো পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন এবং এখানে বয়স কিন্তু 18 থেকে 40 বছর পর্যন্ত হয়ে থাকে এবং এর মাসিক বেতন 5,400 থেকে 25,200 পর্যন্ত এবং যার অফিসিয়াল ওয়েবসাইট আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নেক্সট আমরা আলোচনা করব এসএসসি গ্রুপ ডি, যার রিক্রুটমেন্ট বোর্ড হচ্ছে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন, যেখানে 18 বছর বয়স থেকে সর্বোচ্চ কিন্তু 40 বছর বয়স পর্যন্ত ফিল আপ করতে পারবেন এবং যার মাসিক বেতন হলো 20,050 টাকা এবং অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই পরীক্ষাগুলো ছাড়াও বিভিন্ন কেন্দ্রীয় এবং রাজ্য সরকারি দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন সময়ে মাধ্যমিক পাস যোগ্যতার বিভিন্ন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে থাকে। বিভিন্ন সরকারি সংস্থার পক্ষ থেকেও মাধ্যমিক পাস যোগ্যতার বিভিন্ন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে হলে চাকরি প্রার্থীরা নিয়মিত আমাদের এই চ্যানেলটি দেখুন, যার নাম হলো Mr Self Study.
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।